কাহিনী, অভিনয়, সম্পাদনা এবং সমগ্র পরিচালনা সুতপা চট্টোপাধ্যায়।
অনেক পড়াশুনো হয়ে গেছে, অনেক অনেক পড়াশুনো করে ফেলেছি, আর পারছি না, হাঁপিয়ে গেছি। লাইফটা এনজয় করতে হবে। আর পড়াশুনো করতে পারছি না। আমাকে বোকা পেয়ে অনেক পড়াশুনো করে দেওয়া হয়েছে। এখন আর করবো না, ব্যাক টু নর্মাল। আজকে মিসের বাড়ি গিয়ে যা করবো না, এবার বুঝতে পারবে ফোয়ারা কার নাম।
উমা, বেল, দেখি কে এলো। হুম। উম, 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 উম। ও বাবা, ফোয়ারা তুমি? বেশ অনেকদিন পরে এলে তো। এসো এসো, ভেতরে এসো।
এলাম তাহলে ম্যাডাম। আচ্ছা।
হুম। তা ফোয়ারা, তোমার এই দশা কেন? তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি দুঃখে উল্টে পড়েছ। কি হয়েছে বলো?
কি বলবো ম্যাডাম, দিনকাল যা খারাপ, তার উপরে 5টা কুকুর মারা গেছে। মনটা কি করে খুশি রাখি বলুন? এই তো একটুখানি মন, ছোট্ট একটা মন, কি করে খুশি রাখি? পাঁচটা কুকুর, ইস কি দুঃখ, কি দুঃখ, কি দুঃখ।
ও মা, 5টা কুকুর কোথায়? তোমাদের পাড়ায়?
আপনি জানেন না? আপনি খবর শোনেন না? 5টা কুকুর টেমসের জলে ডুবে গেল।
টেমস? টেমস মানে কোথাকার টেমস? লন্ডনের টেমস? হ্যাঁ?
হুম, আবার কোথায়? লন্ডনে। হুম, সেই লন্ডনে পাঁচটা কুকুর। আহারে, কি দুঃখ, কি দুঃখ।
হ্যাঁ, ওটা লন্ডনে অবস্থিত সেটা আমিও জানি, কিন্তু সেটা কথা না। কোন মুল্লুকে কোথায় পাঁচটা কুকুরের কি হয়েছে তা দিয়ে তোমার কি? তুমি যা অবস্থা করেছো দেখে তো মনে হচ্ছে তোমার নিজের বাড়ির পাঁচটা কুকুর মারা গিয়েছে। হুম।
ম্যাডাম, কুকুরের কি আর দেশ বিদেশ আছে বলুন? কতগুলি অবলা প্রাণী মারা গেছে, আমরা একটু দুঃখ করব না তা কি হয়? দেখুন না, সকাল থেকে আমার মনটা এত খারাপ, এতটা খারাপ যে পড়তেই ইচ্ছা করছে না। আমি বোধহয় আজকে, আজকে কেন, এই উইকটাতে আর বোধহয় পড়তে পারবো না ম্যাডাম, খুব দুঃখ হচ্ছে।
হুম, তা বেশ মিস পশুপ্রেমী, এই ঘটনাটি কবে ঘটেছে? আজকালের মধ্যে, যার জন্য তুমি এত শোকাহত? হুম।
কি বলি ম্যাডাম, এই তো এই বছর দশেক হলো ঘটনাটা ঘটেছে। হুম।
What?
হ্যাঁ, 10 বছর? 10 বছর আগে তো তোমার জন্মই হয়নি। তুমি 10 বছর পুরনো ঘটনাকে নিয়ে এত নাটক করছো? হ্যাঁ।
তাতে কি হয়েছে ম্যাডাম? খবরটা পাওয়ার পর মনটা ভারী হয়ে উঠল। এটা কি বড় কথা নয়? আমার মনটা ছোট কুকুরদের জন্য কাঁদে, এটা কি একটা গুণ নয় ম্যাডাম? আপনি কি আমার গুণটা দেখতে পাচ্ছেন না? হ্যাঁ
হুম, জাতে মাতাল হলে কি হবে, তাহলে একদম ঠিক ঠিক ঠিক। হুম।
ম্যাডাম, সবই তো শুনলেন, তাহলে আজ আসি? মানে আজকে কি আর পড়তে পারবো ম্যাডাম? সদ্য সদ্য খবরটা শুনেছি, মনটা একেবারে ভারী হয়ে আছে। হুম।
Oh my God.
ভবিষ্যতের পলিটিশিয়ান বলবো না ভবিষ্যতের অতিরিক্ত মাত্রায় পশুপ্রেমী বলবো জানি না বাবা। একে টাইট আমাকে এখনই দিতে হবে, নয়তো ভবিষ্যৎ অন্ধকারে। হুম।
কোয়ারা, হয়তো তুমি ঠিকই বলেছ জানো, পাঁচ পাঁচটা কুকুর, তাদের প্রতি আমাদের কিছু করার রয়েছে, মানে তোমার বিশেষ কিছু করার রয়েছে। যেমন ধরো আজকে দিনে তুমি আমার কাছে 5টা সাম করবে, 5টা অপোজিট ওয়ার্ড লিখবে, 5টা মেক সেন্টেন্স করবে, যাই করবে 5টা 5টা করে করবে। তাতে হবে কি জানো তো, সেই কুকুরগুলোর প্রতি তোমার যে সম্মান বা তোমার যে ভালোবাসা সেটা প্রকাশ পাবে। আমিও তোমাকে 5টা 5টা করে পড়া দিয়ে আমিও তাদের প্রতি আমার ভালোবাসা শেয়ার করব, নয় কি? তাই না? তুমি তো 5টা কুকুরকে ভীষণই ভালোবাসো, নয় কি?
Okay madam.
কথায় বলে না, যেমন কুকুর তেমন মুগুর। হুম, কেমন দিলাম? মানে বেয়ারা স্টুডেন্টকে টাইট দিতে গেলে মাঝে মাঝে এমনি হতে হয়। হুম।